আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা নিয়ে ইদানিং ইউটিউবে বেশ কিছু ভিডিও আমরা দেখতে পাচ্ছি। বিভিন্নভাবে বলা হচ্ছে ভিসা খুলে গেছে, ভিজিট ভিসা খুলে গেছে, বাংলাদেশের যে নর্মাল ভিসা সেগুলো খুলে গেছে। বিভিন্ন রকম হেডলাইন, সংবাদ শিরোনাম, এমনকি ভিডিও আকারে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। তো অনেক দিন থেকে চেষ্টা করছি যে আমি একটা ভিডিও দিব, দিচ্ছি না, কারণ কারণ সঠিক কোনো খবর না পেলে শুধু শুধু খবর দিয়ে, নিউজ দিয়ে, ভিডিও করে যারা ভিউয়ার্স আসছেন তাদেরকে বিভ্রান্তিকর অবস্থায় ফেলা সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সঠিক যে খবরটা সেটা হচ্ছে বাংলাদেশের ভিসা সংক্রান্ত সংযুক্ত আরব আমিরাতের যে খবর, যেটা আগের অবস্থা ছিল সে অবস্থাতেই রয়ে গেছে। আসলে সেরকম ভিসা খোলার কোনো খবর আপনাদের দেওয়ার মতো নেই। আর কিন্তু সম্প্রতিকালে একটা খবর খালিজ টাইম পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা। বাংলাদেশের সাথে আরব আমিরাতের যে একটা বৈঠক হয়ে গেছে, ভিসা সহজীকরণ কিভাবে করা যায়, বাংলাদেশিরা যারা আসবেন তাদের জন্য কি কি পন্থা অবলম্বন করলে ভিসা সহজ করা যাবে, আমাদের সহজ হবে, সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর বিশেষ করে ভিজিট ভিসা সম্পর্কিত কিছু আলোচনা সেটা আমি পরে করছি। ভিজিট ভিসা অনেকেই খুলে দিয়েছেন বলছেন, আর কীভাবে খুলছে সেই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে আপনাদের সামনে ভিসা সহজীকরণ বিষয়ে যে আলোচনাগুলো হয়েছে আরব আমিরাতের সাথে, সেই আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করেছে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। দুবাই ও উত্তর আমিরাত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান এই তথ্য জানিয়েছেন যে তিনি বলেছেন, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় দশ লাখ, যা স্থিতিশীল রয়েছে এবং ভিসা জটিলতার কারণে আর বৃদ্ধি পায়নি। দুবাইয়ের পঞ্চান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে স্থানীয় সংবাদ মাধ্যম খালিজ টাইমকে সাক্ষাৎকার দেন রাশেদুজ্জামান। বাংলাদেশিদের জন্য ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশি পেশাদাররা বিভিন্ন শিল্পে এবং উদ্যোক্তা হিসেবে কাজ করে সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখছে। আমরা বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতের সাফল্যের গল্পের অংশ হতে দেখতে চাই। রাশেদুজ্জামান বলেন, বাংলাদেশি কনস্যুলেট সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত জুড়ে বসবাসকারী নাগরিকদের জন্য অনেক নতুন কনস্যুলার সেবা চালু করেছেন। তিনি বলেন, আমরা সপ্তাহে তিন দিন শনিবার, রবিবার এবং শুক্রবার বিভিন্ন আমিরাতে বিশেষ কনস্যুলার পরিষেবা পরিচালনা করছি। আমাদের দল বিভিন্ন আমিরাতে যায় যাতে কনস্যুলেটে আসতে পারে না এমন কর্মীদের অন the spot consular পরিষেবা প্রদান করা যায়। এতে তাদের সময়, শক্তি এবং অর্থ সাশ্রয় হয়।
এছাড়াও আমরা আমাদের কনস্যুলেটের ভিতরে একটি সহায়তা ডেস্ক খুলেছি, কারণ অনেক অশিক্ষিত শ্রমিক দালালদের খপ্পরে পড়েন তাদের কাছে সঠিক তথ্য না থাকার কারণে। এই মোবাইল পরিষেবার মাধ্যমে তিন দিনের জন্য বাংলাদেশি নাগরিকদের সব ধরনের কনস্যুলার পরিষেবা প্রদান করা প্রদান করা হয় বলে যোগ করেন রাশেদুজ্জামান। কনসাল জেনারেল জানান, সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশ ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি Comprehensive Economic Partnership Agreement C E P A আলোচনা শুরু করেছে, যা বর্তমানে প্রাথমিক পর্যায়ে। দুই দেশের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্যিক প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। যদি সিপিইএ আলোচনা সফল হয়, তাহলে বাণিজ্যের পরিমাণ বহুগুণে বৃদ্ধি পাবে। তিনি মনে করেন, এতদিন দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক পুরোপুরি কাজে লাগানো হয়নি, তাই উভয় সরকারই বাণিজ্য বৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি আরও বলেন, শুধু বাণিজ্যই নয়, আমরা সংযুক্ত আরব আমিরাত থেকে বিনিয়োগ চাই, বিশেষ করে আইসিটি, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো, বন্দর সুবিধা, কৃষি প্রক্রিয়াকরণ এবং বাংলাদেশ হালাল মাংস প্রক্রিয়াজাতকরণের মতো ক্ষেত্রে, যাতে যাতে করে অনন্য গন্তব্যে রপ্তানি করা যায়। সূত্র খালিজ টাইম। প্রিয় বন্ধুরা, এই ছিল ভিসা সহজীকরণ উপলক্ষে যে আলোচনা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের সাথে, সে সম্পর্কে আপনাদের সামনে খুঁটিনাটি আলোচনা।